ভারত সরকারের পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন রবিচন্দ্রন অশ্বিন। ভারত সরকারের বেসামরিক নাগরিক সম্মাননা পদ্মশ্রী পাচ্ছেন রবিচন্দ্রন অশ্বিন। শিক্ষা, বাণিজ্য, সাহিত্য, বিজ্ঞান, খেলাধুলা, সমাজসেবা, শিল্পকলা ও সরকারি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ভারত সরকার প্রতি বছর এই সম্মাননা দিয়ে থাকে। পদ্মশ্রী চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা। অশ্বিনের আগে ভারতের বেশ কয়েকজন ক্রিকেটার এই সম্মাননা পেয়েছেন। আটত্রিশ বছর বয়সী অশ্বিন গত মাসে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। চোদ্দ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে ভারতের হয়ে তিন সংস্করণে মোট দুশো সাতাশি ম্যাচ খেলেছেন তামিলনাড়ুর এই ক্রিকেটার। শনিবার পদ্মশ্রী পুরস্কারের জন্য মোট একশো উনচল্লিশ জনের নাম প্রকাশ করেছে ভারত সরকার। ক্রীড়াবিদদের মধ্যে চতুর্থ সর্বোচ্চ পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন ক্রিকেটার অশ্বিন। ভারতের সাবেক ফুটবলার I am Vijayan ও প্রথম প্যারালিম্পিকে স্বর্ণজয়ী আর্চার হরবিন্দর সিং। এছাড়া ভারত হকি দলের সাবেক অধিনায়ক পি আর শ্রীজেশকে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করা হচ্ছে, যা তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা। ক্রিকেটাঙ্গন থেকে সর্বশেষ পদ্মশ্রী পেয়েছিলেন গুরুচরণ সিং দুই হাজার তেইশ সালে। দুই হাজার বিশ সালে স্বীকৃতিটি পেয়েছেন সাবেক বাঁহাতি পেসার জহির খান। আর ভারত জাতীয় ক্রিকেট দলের বর্তমান প্রধান কোচ গৌতম গম্ভীর দুই হাজার উনিশ সালে ও তারকা ক্রিকেটার বিরাট কোহলি দুই হাজার সতেরো সালে পদ্মশ্রী পুরস্কার পান। এর আগে সুনীল গাভাস্কার, কপিল দেব থেকে শুরু করে সচিন তেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ, মহেন্দ্র সিং ধোনি, যুবরাজ সিংরাও পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। তাদের মধ্যে তেন্ডুলকার উনিশশো নিরানব্বই সালে পদ্মশ্রী পুরস্কার পাওয়ার পর দুই হাজার আট সালে পান দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার পদ্মবিভূষণ। আর দুই হাজার নয় সালে পদ্মশ্রী পাওয়া ধোনি দুই হাজার আঠারো সালে পান তৃতীয় সর্বোচ্চ সম্মাননা Padma Bhushan. Shahidul Islam, R S F Sports Arena.